ঈদে সবাই পোলাও, মাংস, বিরিয়ানি খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন, তাই না? আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. তাই তো আপনাদের জন্য নিয়ে আসলাম লাউ পাতা দিয়ে রুই মাছের পাতুরি। তো চলুন, প্রথমে আমি মাছটাকে ভুনে নেব। এর জন্য অ্যাড করছি 4 টেবিল চামচ রান্নার তেল। এখন অ্যাড করছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। অ্যাড করছি 1 চা চামচ হলুদের গুঁড়ো আর 3 টেবিল চামচ রসুন পেস্ট, 2 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এই রেসিপিতে রসুন এবং লাল মরিচের গুঁড়োর পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। এখন নেড়ে চেড়ে কয়েক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করব সামান্য পরিমাণে পানি, যেন মশলাটা পুড়ে না যায়। তারপর আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। যখন দেখবেন তেলটা উপরে ভেসে আসছে, তখনই অ্যাড করব আগে থেকে ছোট করে টুকরো করে নেওয়া রুই মাছ। তবে আপনারা এখানে যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন, চাইলে কয়েক রকমের মাছ একসাথে করেও এই রান্নাটা করতে পারেন। এখানে আমি আর এক্সট্রা করে পানি ব্যবহার করব না। কষাতে কষাতে যখন দেখবেন গ্রেভিটা ঘন হয়ে গেছে, অর্থাৎ একদমই পানি রাখা যাবে না। গ্রেভিটা যখন এরকম মাখা মাখা হয়ে গেছে, তখনই অ্যাড করব লাউ পাতার ডাঁটা। তবে এই ডাঁটাটা দেওয়া কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন। এরপর নেড়ে চেড়ে কয়েক মিনিট আমি জাল করে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল পর্বে। আমি একটা প্যানে কয়েকটা লাউ পাতা ছড়িয়ে দিলাম। চাইলে আপনারা কলা পাতায় কিন্তু এই রান্নাটা করতে পারেন। এখন অ্যাড করছি আগে থেকে ভুনে নেওয়া রুই মাছ। সম্পূর্ণ মাছটা দেওয়া হয়ে গেলে এখন উপরে দিয়ে দিব আরও কয়েকটা লাউ পাতা। চাইলে আপনারা লাউ পাতাটা মুড়িয়ে যে কোনো সুতা দিয়েও বেঁধে নিতে পারেন। তবে আমি যেভাবে করছি তাতে মনে হয় না সুতা দিয়ে বাঁধার কোনো প্রয়োজন আছে। খেয়াল রাখতে হবে ভিতর থেকে যেন কিছু দিয়ে মাছ কিংবা গ্রেভি বের হয়ে না যায়। আমি বেশ কিছু লাউ পাতা দিয়ে দিলাম। এই পাতাটা খেতে কিন্তু অসম্ভব মজা। পাতার পরিমাণটা বাড়িয়ে দিলে গ্রেভিটা বের হওয়ার কোনো রকম চান্স থাকবে না। মাছটাকে ভালোভাবে পাতা দিয়ে ঢেকে দিলাম। এখন হাত দিয়ে পাতাটা একটু সরিয়ে প্রায় 3 টেবিল চামচের মতো পানি অ্যাড করছি, যেন পাতাটা পুড়ে না যায় এবং পাতাটা সেদ্ধ হয়ে যায়। ঢেকে দিয়ে 10 মিনিট অপেক্ষা করেছি। এখন আমি প্রায় 2 টেবিল চামচের মতো তেল অ্যাড করছি। তাতে করে পাতুরির টেস্টটা অনেক ভালো পাবেন আর প্যানে লেগে যাওয়ার কোনো রকম চান্স থাকবে না। আবারও ঢেকে দিব। কয়েক মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে পাতুরিটাকে দুটো খুন্তির সাহায্যে উল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্যানে কিন্তু একদমই লাগেনি। এখন আরও 1 টেবিল চামচের মতো তেল অ্যাড করছি। আবারও ঢেকে দিচ্ছি। চুলোর আঁচ কমিয়ে আরও 5 মিনিটের মতো পাতুরিটাকে জাল করে নিচ্ছি।
5 মিনিট পর ফিরে আসলাম। আমার পাতুরিটা হয়ে গেছে আর দারুণ একটা গন্ধ বের হয়েছে। লাউ পাতাটাকে একটু সরিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন। এখন আমি চুলোটাকে বন্ধ করে দেব। এবার পাতুরিটাকে গরম গরম সার্ভ করার পালা। বাহ, দারুণ হয়েছে। গরম গরম ভাতের সাথে পাতুরি হলে কয়েক প্লেট ভাত এমনিতে খাওয়া যায়। কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে দেখালাম লাউ পাতা দিয়ে রুই মাছের পাতুরি। অনুরোধ করছি বাসায় একবারের জন্য হলেও ট্রাই করুন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর কথা বাড়াতে চাচ্ছি না। আল্লাহ হাফেজ।